বন্ধু বন্ধু কক্সবাজার টিকিট হয়ে গেছে, ভরপুর ভরপুর।
আরে বন্ধু বলিস কি রে, আমাদের মধ্যে গরিবের কি কক্সবাজারে যাওয়া হয়?
বলেন কি?
আমরা যেতে পারবো না, পাঁচ হাজার টাকা গাড়ি ভাড়া, যা কি সম্ভব?
আমার কোনো ইনকাম টিনকাম নেই,
বেকার ছেলে, যা হবে না।
ও এক দু হাজার টাকার টিকিট তো আমাদের দ্বারা হবে।
আরে বন্ধু টেনশন করিস নে, পাঁচ হাজার টাকা ভাড়া মাত্র দুশো টাকা করে ফেলেছি, একদম কুপ্পা কুপ্পি হবে, কুপ্পা কুপ্পি। খাওয়া টাকা মানে সব ফ্রি, একদম কক্সবাজার উইতু উইতু বিল্ডিং এ সব ফ্রি হবে, বুঝলে?
আরে
আরে বলিস কি রে?
আজ আমার বাপ মা চোদ্দ গোষ্ঠী পর্যন্ত কক্সবাজারে যেতে পারিনি, আর আমি যদি যাই তাহলে তো একটা ইতিহাস হয়ে যাবে, ইতিহাস।
আমরা সবাই ইতিহাস করবো, ইতিহাস। আরে আমি তো যাবো খালি মেয়ে লোক দেখতে কক্সবাজারে।
আরে আমি তো যাবো শুধু আইফোন আনতে, আইফোন। আরে আমি তো যাবো খালি ফিল নিতে কক্সবাজারে, ডাব খাবো বসে বসে। বলিস কি?
আর তোরা সবাই থাম থাম, দাপাস নে দাপাস নে, থাম থাম সব থাম।
আরে ভাই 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 ভাই
আরে ভাই ভাই, এই পাঁচ তারিখে টিকিট ঠিক করেছে বুঝলে, পাঁচ তারিখ সবাই সকালবেলা উঠে পারবা, কারণ ডাক্তারও না হয়, সবাই সকালে উঠে পারবা।
আচ্ছা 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 আচ্ছা। বন্ধু তুই গাড়ি ঠিক করলি রে?
বড় মাইক্রো হাইয়েস্ট একদম এসি আলা, এসি আলা, বড় মাইক্রো।
শালারা বেশি বেশি করছে। শালারা তো জানে না আমার মনে কি রয়েছে।
কটা প্যান নিস, কাটা কাটা প্যান, কাটা কাটা। আর কটা গেঞ্জি নিবি পাতলা পাতলা, ডেনা কাটা আলা, ডেনা কাটা আলা।
মানে
হ্যাঁ, করে ব্যাগ ব্যাগ নিস।
হ্যাঁ, আর কালা কালা চশমা নিবি, কালা কালা।
হ্যাঁ হবে না।
হে প্রভু, ওরে সুসা মুসা নিস।
আচ্ছা দূরবীনটা নিস।
তোরা থাক রে, তোরা থাক।
ওই কোন যাচ্ছি, দাঁড়া দাঁড়া, কোন যাচ্ছি?
আরে তোরা থাক রে, তোরা থাক, আমি একটা গোসলের যাচ্ছি।
আরে আজকে নাই রে, আজকে না, কেবল আজ এক তারিখে, এখনো পাঁচ তারিখে যাবো, এখনো পাঁচ দিন বাকি আছে। চলে আয় চলে আয়, পরে গুছাই নি।
হ্যাঁ আমি হচ্ছে আজকে এখনো পাঁচ দিন বাকি আছে, ধরে মজাটা হারিয়ে গেল।
খালি বন্ধু থাক, পাঁচ দিন পর দেখা হবে না, টিকিট মিটিট কাটিয়ে ফেললাম। সকালে সকালে উঠে নিস, ফোন ফোন দেবো নি।
আচ্ছা এসি গাড়িতে যাবো না।
হ্যালো, হ্যাঁ চলে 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 আয়, যাবে না নাকি? চলে আয় চলে আয়, চলে আয়।
এই সব এদিকে আয়, আমি দেখি দেখি, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। বন্ধু,
হ্যাঁ, গাড়ি ভাড়া ঠিক করবে?
হ্যাঁ গাড়ি মাড়ি চলে আসছে, ফোন দিলাম আমি, চলে আসছে এখনই।
এসে ছাড়া কিন্তু যাবো না।
হ্যাঁ একদম এসি, পুরো হাওয়া লাগবে গা।